রেললাইনে হাতি, চালক দ্বয়ের তৎপরতায় রক্ষা। রেললাইনের ওপর চলে আসলো হাতি এবং চালক দ্বয়ের তৎপরতায় রক্ষা পেল। ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া রেললাইনের ওপর দিয়ে যাওয়া হাতিকে জরুরিকালীন ব্রেক কষে রক্ষা করল বঙ্গাইগাঁও শিলিগুড়ি ডেমো এক্সপ্রেসের চালক সঞ্জয় সরকার ও সহকারী চালক রকি কুমার। ডুয়ার্সের সেবক ও গুলমা স্টেশনের মাঝে বাইশ বাই দুই নম্বর পিলারের কাছে ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যা সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ। একটি বন্য হাতি ও একটি শাবক হাতি রেললাইন পার করছিল। ট্রেনের হেডলাইটের আলোয় তা দেখতে পান চালক দ্বয়। তখন আপৎকালীন ব্রেক করে চালক দ্বয়। ওই কারণে ওই ট্রেনটি কিছুক্ষণ ওখানেই দাঁড়িয়ে থাকে। এরপর হাতিটি রেললাইন পার করে জঙ্গলের পথ ধরলে ফের ট্রেনটি গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে এদিন কোনো রকম দুর্ঘটনা না ঘটায় খুশি পরিবেশ প্রেমীরা। উল্লেখ্য, ডুয়ার্সের একাধিক জঙ্গলের বুক চিরে বেরিয়ে গেছে রেললাইন ও রাস্তা, আর মাঝে মধ্যে সেই রাস্তা ও রেললাইনের ওপর বন্যপ্রাণী চলে আসে। এমনকি এর আগেও একাধিকবার দুর্ঘটনাও যেমন ঘটেছে, তেমনি একাধিকবার চালকের তৎপরতায় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.